রমদাল করিমের শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে ইবাদতবন্দি করা এটা নামে সৈরতামের গুরুত্বপূর্ণ একটি শূন্য প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে আবাদবন্দী করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লা সাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোটো ছোটো আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে এবাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তার প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সালাহ জামাতের সাথে আদায় করা এ বিষয়ে হয়েছে রসুল ইরশাদ করেছেন মনসাল আয়সাফি জামাহাত কানা কাকিয়া মিনিস যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ স্মাতাল্লাহ তাকে অর্ধ রাত জেগে এ করা দাঁড়িয়ে এ করার সমান সাবদান করবেন ও মানসাল আয়শা ওয়াল ফজর মাল জামা ও ফি জামা কানা কাকিয়া ইলা আজ যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সালাদ জামাতের সাথে আদায় করবে আল্লাহ আল্লাহাল তাকে সারা রাত জেগে এবাদত করার দাঁড়িয়ে করবেন দ্বিতীয় আমল হল ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি যেমন আবুদাহদ ইতিহাদিসম সালামের সাদ করেছেন ইন্নার রজুল ইদা ইমাম হেতায়ন সারিফা হসিব আল হক ইলায় যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সলাত আদায় করে এসা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সলাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আলাহ সামাতালা রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান দান করেন তৃতীয়ত হল রাতের যে কোনো সময় একশত আয়াত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি আদিষ বর্ণিত হয়েছে যে আদি সে রেবিল ইসলাম সাদ করেছেন যে ব্যক্তি রাতে একশোটি আয়াত তেলাওয়াত করে আল্লাহ সোমা তালা তাকে সারা রাতের এবাদতের সমান সবাব দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত তেলাওয়াত করলে রাতের ভিতরে চার নম্বর আমল হল যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি উঠে এবাদবন্দি করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে সালাতাদে করবেন শুধুমাত্র এই তার সদ এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ সহলা তাকেও সারারাত জেগে যেভাবে তিনি নিয়ত করেছিলেন জেগে বাদ করবেন সেভাবে আল্লাহ স্মাদাল এবার সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ স্মাদালার পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও রুসুল্লাহকাম সাল্লাহ আসাল্লাম বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে সিয়াম এবং দিনে কিয়াম অর্থাৎ রাতে রোজা এবং দিনে দাঁড়িয়ে বাদবন্দি করা সব এনে দেয় কিছু কিছু আমল থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আখলাখ আরেকটি হলো ইয়াতিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হলো জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সন্ন্য্যা আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থত হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদারি কাজ করেন একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ সালা রাত জেগে এবাদতের স্বয়াব দান করে থাকেন প্রিয় দর্শক অথবা আমরা এ সমস্ত আমলগুলোর মাধ্যমেও রামাদিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাত জেগে এবাদতবন্দিগি করা আর এ সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়েতে এ বাদবন্দিগীর স্বভাব অর্জন করা দুইটা আসমান এবং জমি যেরকম তফাত তার চেয়ে বেশি তফাত এই দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করব রমাদানের শেষ দশকের প্রতিটি রাজ্যে গেবাদবন্দী করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সার জেগে কিবাদতের যেন নিজের করে নিতে পারি লাইলাতুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদরের এবারতের সব যেন আমি পেতে পারি আল্লাহ স্মাতাল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ আমাদের সকলকে আর শেষ দশকের রাত সার করার তফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন জেজাকমুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লা